তালের শ্বাস খাইতে যাবো, তাই হেসু ধার দিতেছি।
ফ্রেন্ডস, ভাই ফোন করেছিল তালের শ্বাস খেতে হলে ছুটে চলে আয়। তো আমি চলে গেছিলাম ভাইদের বাড়িতে তালের শ্বাস খেতে। আর তাল গাছটা যেহেতু মাঠের অনেকটা দূরে, তাই মাঠে হেঁটে হেঁটে যাচ্ছিলাম অনেকটা দূরে তাল পাড়তে। আর বিকেলে অসাধারণ লাগছিল। আর তালের শ্বাস খেতে মানে আগ্রহ খুবই জেগেছিল, তাই ছুটে চলে গেছিলাম তাল গাছের কাছে। তো এরপর তাল গাছে উঠে পড়ছিলাম। তাল গাছে ওঠাটা অতটা সহজ নয়, তারপরেও যেহেতু ছোট গাছ আর ভাই একটা বাঁশ বেঁধে দিয়েছে, আর এই বাঁশ বেয়ে বেয়েই গাছ উঠে যাচ্ছি, অনেকটাই কষ্ট হচ্ছিল। তারপরেও যারা গ্রামে থাকে তারা অনেকেই কিন্তু ইজিলি তাল গাছে উঠতে পারে। এবার তাল গাছে উঠে তো পড়লাম, ওঠার পর দেখতে পাচ্ছি এখানে একটা পাখির বাসা হয়েছে, মনে হচ্ছে শালিকের পাখির বাসা। দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট ছানাও হয়েছে, দেখতে অসাধারণ লাগছিল। তো এই ছানাগুলোকে ডিস্টার্ব না করে আমি আশেপাশে যে তালগুলো রয়েছে সেই তালগুলো এখন পেরে নেব। তো প্রথমে তালগুলো কিন্তু জাস্ট দেখে নিচ্ছিলাম কোন কাঁদিটা পারা যাবে। ভাই বারবার বলছে এখান থেকে দেখেই কাটবি, যেগুলো বেশি বড় হয়ে গেছে সেগুলো কিন্তু খেতে পারবি না, খুবই শক্ত লাগবে। তো একদম নরম দেখে একটা এখান থেকে কাঁদি অবশ্যই কেটে নেব। তো দেখে নিচ্ছিলাম কোনটা নরম হবে আর কোন কাঁদিটা একদমই ছোট। তো সেই কাঁদি
অনেকটা কষ্ট করে তাল গাছে উঠলাম। এরপর আমাদের কাজ হচ্ছে এই যে হেসু রয়েছে ধার দিয়েছিলাম, এটা দিয়ে স্পেশাল স্পেশাল তালগুলো আমরা কাটবো আর কিভাবে খাবো সেটা তোমাদের দেখাবো। তো ফার্স্ট এই যে একটা তালের কাঁদি, এটাকে আমি কেটে দেবো।
এখানে ছোট্ট একটা কাঁদি দেখো আমি কেটে ফেলছি। তো ও অসাধারণ লাগলো, ওপর থেকে ধপ্পাস করে পড়লো তালের কাঁদিটা। তো দেখো কত সুন্দর,
গাইস অলরেডি কিন্তু এক কাঁদি কেটে ফেলেছি, তো দ্বিতীয় আরেক কাঁদি রয়েছে, এটাও কাটবো।
যেটা ছোট ছোট তাল সেটাও কিন্তু কেটে ফেললাম, আর এটাও খুব সুন্দরভাবে নিচে পড়লো। আর তালগুলো দেখো ছিটকিয়ে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তো যেহেতু দুটো কাঁধই কেটে ফেলেছি, এতগুলো তাল খাওয়া তো সম্ভব না, তাই ছোট ভাই আমাকে হেল্প করেছে। ছোট ভাই আগে তাল গাছ থেকে নেমে পড়ছে, এরপর আমি নামবো। আর বাঁশ বেঁধেছে বলে কত সহজে কিন্তু তাল গাছে ওঠা যাচ্ছে। তোমরা কে কে তাল গাছে উঠেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি যদিও নামতে পারছিলাম না, তারপর চেষ্টা করছিলাম আস্তে আস্তে নামার। তো দেখো নিচে নেমে পড়লাম তাল গাছ থেকে। নামার পরে এখান থেকে যে কাঁদিগুলো কাটলাম সেগুলো একটু দূরে নিয়ে যেতে হবে, কারণ এখানে তো খাওয়া সম্ভব না, তাই কাঁধে করে নিয়ে যাচ্ছি কিছুটা দূরে এগুলো কাটার জন্য। তো দেখো কাঁদিগুলো নিয়ে চলে আসলাম।
গাইস দেখতেই পাচ্ছ অনেক কষ্ট করে তাল পারলাম। তাল পাড়ার পর এটা যে কেউ কেটে দেবে তার উপায় নেই। ভাইগুলো আছে হা করে তাকিয়ে থাকে, বাট আমাকে নিজেই কেটে খেতে হবে। তো চলো, প্রত্যেকে অনেকেই আছে এখানে, যে যে কেটে খেতে পারবে শেষে খাবে, যারা কাটতে পারবে না তারা খাবে না। চলো,
তাল পেড়ে দিতে রাজি আছে কিন্তু কেটে দিতে রাজি নই।
এটা কোনো কথার মধ্যে কথা?
হ্যাঁ।
হ্যাঁ, আমি পারি এগুলো, শহরে থাকি। চলো, আমি এত ছোট তাল তো খাবো না, আমি তাল খাবো একটু বড়ই খাবো। 1 2 3।
ইয়েস, এই যে তালটা কাটলাম, তালের এই যে ওপরের অংশটা প্রচুর শক্ত, তা এটাকে আমাকে ছাড়িয়ে নিতে হবে, তাও আবার সাবধানে। আমাদের দেখে দেখে অনেকে আবার চেষ্টা করো না এইভাবে।
হাত কাটলে আমরা দায়ী নই।
ওপরের অংশটা কিন্তু কেটে নিলাম। এবার এইটা এই এইখান থেকে কাটতে হবে। দেখো কত সুন্দর, দেখো লাল হয়ে গেছে একদম। একটা জিনিস বুঝলাম না, এত নরম কেন, এত বড় তাল, দেখো কত নরম, শুধু জলই হয়েছে ভেতরে। তো এই জলটা খাওয়ার জন্য এইভাবে,
তালের যে শ্বাসগুলো ছিল খুবই নরম আর ভেতরেও প্রচণ্ড জল, তো সেই জলগুলো কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড মিষ্টিও লাগছিল জলগুলো।
খুবই মিষ্টি, খুবই মিষ্টি, দেখো পুরো জল হয়ে গেছে। ও
এরপর দেখো তালটা আমি ঠিক মাঝখান থেকে কেটে দুভাগ করে নিচ্ছি, কারণ এভাবে খাওয়াটা একটু অসুবিধা হচ্ছিল। দেখো আমি তো অতটা ভালো প্রফেশনাল না তাল কাটায়, তারপরেও আমি এখান থেকে অর্ধেকটা কেটে নিয়েছি আর মনের আনন্দে তালের শ্বাসগুলো খাচ্ছি। আর তালের শ্বাসগুলো বললাম এতটা মিষ্টি আর এতটা নরম বলে বোঝানো যাবে না। আর ভাইকে বারবার বলছিলাম তুই অন্তত কেটে দে, তোদের বাড়িতে বেড়াতে এসেছি, তালের শ্বাস খেতে এসেছি। ভাই বলছে আগে তুই নিজে কেটে খা। এরপর ভাই বলছে তুই ওয়েট কর আমি কেটে দিচ্ছি। তো তারপরে ভাইয়ের কাটাটা দেখো কত সুন্দরভাবে কাটতে পারে। আমি কি করেছিলাম নর্মালভাবে মাঝখান থেকে কেটে তারপর খেয়েছিলাম, অতটা ভালো লাগেনি। কিন্তু এখানে ভাই দেখো কত সুন্দরভাবে ছাড়িয়ে ফেললো, তালের শ্বাসটা সম্পূর্ণটা ছাড়িয়ে ফেললো। তো এখানে বেশ কয়েকটা ভাই ছাড়িয়ে দেবে, কারণ আমি ভাইদের বাড়িতে বেড়াতে গেছিলাম, ভাই বারবার বলছিল কেটে দেবে না। এরপর বলছে না না, প্রথমে তোকে একটা কেটে খেতে বললাম, তার যে অনুভূতি তার যে মজাটা সেটা জাস্ট নেওয়ার জন্য। কারণ যখন কেউ মাছ ধরতে যায়, মাছ ধরাটা কিন্তু বিশাল মজা লাগে। সেই মাছটা সে খেয়ে যতটা মজা না পায়, এই ধরাটাই কিন্তু প্রচণ্ড মজা পায়। তেমনি এর জন্য আমাকে জাস্ট কেটে খেতে বললো। এরপর ভাই দেখো বেশ কয়েকটা কিন্তু তালের শ্বাস এখানে আমাকে এখন ছাড়িয়ে দেবে। আর দেখো একদম গ্রামে হয়তো অনেকেই পারো এভাবে কাটতে, তো কে কে তালের শ্বাস কাটতে পারো সেটাও কমেন্ট করে জানাবে। আর এ দেখো ভাই কত সুন্দরভাবে ছাড়াচ্ছে। আর এই যে তালের শ্বাসগুলো এটা কেন ভেঙে যাচ্ছে বলো তো? খুবই নরম, মানে এতটা নরম বলে বোঝানো যাবে না, একদম সফট আর একদম নরম, একদম কচি। তো দেখতে পাচ্ছ ভাই বেশ কয়েকটা কিন্তু তালের শ্বাস এখানে ছাড়িয়ে ফেলেছে অলরেডি। ভাইকে বলছি হ্যাঁ বেশি করে ছাড়িয়ে দে, কারণ আমি আজকে পেট ভরে তালের শ্বাস খাবো, যেহেতু ভাইদের বাড়িতে গেছিলাম শুধু তালের শ্বাস খেতেই।
নাও
কি করবো এগুলো?
খাও।
আচ্ছা দেখো এই যে তালগুলো রয়েছে, আমি যদিও ভালো করে কাটতে পারি না, বাট এখানে আমার ভাই খুব সুন্দরভাবে তুলে দিয়েছে। তো এই যে তালের শ্বাসগুলো রয়েছে এগুলো বলছে, যেহেতু আমি অনেকটা দূর থেকে এসেছি ভাইদের বাড়িতে, ভাই বলছে যে তুমি খাও, আমি তুলে দিয়েছি। এখানে কিন্তু অ্যাভেলেবেল তাল রয়েছে, আমরা সবাই মিলেই খাবো, বাট ভাই তুলে দিয়েছে, এগুলো আমাকে খেতে বলছে, তো আমি জাস্ট খেয়ে নিচ্ছি।
অসাধারণ লাগছিল, বিশেষ করে এই যে ওয়েদারটা একদম সন্ধ্যার আগে আগে, মানে এতটা ভালো লাগছিল, যেহেতু গরম তারপরেও হালকা হালকা ঠান্ডা হাওয়া আসছে আর তালের শ্বাস খাচ্ছি মজায় মজায়। আর ভাই বলছে আমাকে দে, শুধু নিজে খেলে হবে? ভাইকে বলছি আচ্ছা খেয়ে নে।
এরপরে দেখো যতগুলো এখানে তালের শ্বাস ভাই ছাড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা আমি এখানে খেয়ে যাব, এরপরে পারলে আরও কেটে খাবো।
তো ফাইনাল আমাদের তাল খাওয়া কমপ্লিট হলো। তো এই যে কাঁদিটা রয়েছে এটা নিয়ে চলে যাবো বাড়িতে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হলো না। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো চলো বাড়ি।
যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো তাই তালের কাঁধিটা কাঁধে নিয়ে চলে যাচ্ছিলাম বাড়িতে, কারণ বাড়িতে অনেকেই আছে, সবাই তো খাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও।